মুখ্যমন্ত্রীর নির্দেশকে মান্যতা দিয়ে সাইকেলে চেপে জনসংযোগ শুরু করল তৃণমূলের মুখপাত্র প্রাক্তন সাংসদ পার্থপ্রতিম রায়। আগামী বিধানসভা নির্বাচনকে পাখির চোখ করে সদ্য লোকসভা নির্বাচন পার হতেই আসনে নেমে পড়েছে তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। ধর্মতলা শহীদ সমাবেশে মুখ্যমন্ত্রী নির্দেশ দিয়ে
চিকিৎসা সংবাদ। দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে doctor Jayanta Ghosh, D M cardiology, R N Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, M D derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
গাড়ির পরিবর্তে সাইকেলে করে ঘুরতে হবে, মানুষের সাথে জনসংযোগ বাড়াতে হবে, আর তার জন্যই চাই ব্যাপক জনসংযোগ। একুশে জুলাই মঞ্চ থেকে রাজ্যের মুখ্যমন্ত্রী তথা তৃণমূল কংগ্রেস সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দেন পায়ে হেঁটে সাইকেলে চেপে গ্রামে গ্রামে গিয়ে জনসংযোগ করবেন। তার এই নির্দেশকে মান্যতা দিয়ে বুধবার সকাল থেকেই টাকাগাছ রাজারহাট অঞ্চলের একাধিক গ্রামে পৌঁছে যান রাজ্য তৃণমূল মুখপাত্র পার্থপ্রতিম, তাও আবার সাইকেলে। কথা বলেন স্থানীয় মানুষদের সাথে, পৌঁছে যান পুরাতন তৃণমূল কংগ্রেস নেতা মীর মাহিরুদ্দিনের বাড়িতে। কথা হয় তার সাথেও। এলাকায় সাধারণ মানুষদের সাথে নিয়ে এই জনসংযোগ আগামী বিধানসভা নির্বাচনে আলাদা মাত্রা এনে দেবে, এমনটাই মনে করছে রাজনৈতিক মহল। জনসংযোগ শেষে পার্থপ্রতিম রায় জানান, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশক্রমে সাইকেলে চেপে জনসংযোগ শুরু করা হয়েছে।
দিনহাটার কলেজ পাড়া এক নম্বর ওয়ার্ডে জমি বিক্রয় হইবে। যোগাযোগ নম্বর seven zero two nine four seven double four five nine.
তিনি হয়তো রোজ জনসংযোগ করতে পারবেন না, কিন্তু যখনই সময় পাবেন জেলার বিভিন্ন গ্রামে সাধারণ মানুষদের সাথে এভাবেই হয় পায়ে হেঁটে নয়তো সাইকেলে চেপে জনসংযোগ করবেন। আর এই জনসংযোগ আগামী দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচনে কোচবিহারের নয় নয়টি আসন জয় লাভে অগ্রণী ভূমিকা পালন করবে। এছাড়াও তিনি বলেন, তৃণমূল কংগ্রেস নেতৃত্বরা বিভিন্নভাবে বিভিন্ন সময় জনসংযোগের ওপর জোর দিয়ে আসছেন। নেত্রী যখন একটি বার্তা দিয়েছেন, সেই বার্তাকে মান্যতা দেওয়া কর্তব্য। তাই এই জনসংযোগের নতুন পন্থা গ্রহণ করা হয়েছে।
নিউ নিরাময় সকল প্রকার জীবনদায়ী ঔষধের বিশ্বস্ত প্রতিষ্ঠান। এখানে সকল ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধ পাওয়া যায়। এছাড়াও এখানে চেন্নাই, ব্যাঙ্গালোরের ডাক্তারবাবুদের প্রেসক্রিপশন অনুযায়ী ঔষধের অর্ডার নেওয়া হয়। আমাদের ঠিকানা নিউ নিরাময়, দিনহাটা শহর মসজিদের পাশে, Godhuli Bazar main road, Dinhata. Mobile number eight one zero one seven four zero seven one zero.
দেখুন, একুশে জুলাইয়ের মঞ্চ থেকে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় দলের সকল স্তরের কর্মীদের নেতৃত্বের উদ্দেশ্যে একটা বার্তা দিয়েছে যে মানুষের সঙ্গে নিবিড় জনসংযোগ করতে হবে, প্রয়োজনে সাইকেলে পায়ে হেঁটে পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ঘুরতে হবে। আমরা মনে করি এটা সংযোগের একটা অন্যতম মাধ্যম। তো স্বাভাবিকভাবে একুশে জুলাই আমরা গতকালই ফিরে এসেছি। তো নেত্রীর বার্তাকে মান্যতা দিয়ে আমরা মনে করলাম যে সাইকেলে চেপেই কর্মী, দলীয় যারা পঞ্চায়েত রয়েছে, যারা সমর্থক রয়েছে তাদের সঙ্গে একটু দেখা করা, খোঁজ খবর নেওয়া। তো এই টাকাগাছ গ্রাম পঞ্চায়েত এলাকায় এসেছে আমাদের এখানকার অন্যতম দলের কর্মী নেতৃত্ব, উপপ্রধানও ছিলেন।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata. Shamrock Floret School, mobile number nine six three five six six nine four nine nine.
তার সঙ্গে যেমন কথা বললাম, দুজন পঞ্চায়েত সদস্য কথা বললাম, আমাদের এখানে দলীয় কর্মী সমর্থকদের সঙ্গে একটু কথা বললাম এবং চলার পথেও অঙ্গনওয়াড়ি কর্মী, কিছু স্থানীয় মানুষজনদের সঙ্গে কথা বললাম। আবারও ফেরার পথে কিছু মানুষজনের সঙ্গে কথা বলবো। আমরা মানুষের সঙ্গে এই নিবিড় সংযোগটা রাখতে চাই, নেত্রীর বার্তাকে মান্যতা দিয়ে, তার পরামর্শকে মান্যতা দিয়ে। এবং অধিনায়ক বন্দ্যোপাধ্যায় একই কথা বলেছেন, আরও বেশি করে নিবিড় জনসংযোগের উপর জোর দেওয়া। এবং মমতা বন্দ্যোপাধ্যায় যেটা বলেছেন, বিত্তবান নয়, হৃদয়বান, বিবেকবান কর্মী হয়ে সকলকে উঠতে হবে। আমরা সকলেই চেষ্টা করব যদি আমাদের কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেগুলোকে শুধরে নিয়ে আরও বেশি করে মানুষের কাছাকাছি থেকে তাদের কথা শোনা, তাদের সমস্যার কথা শোনা এবং যতটা সম্ভব সেই সমস্যার সমাধানে উদ্যোগ গ্রহণ করা।
এটা কি একদিনই চলবে নাকি?
আমরা মাঝে সাঝে এটা চেষ্টা করব, হয়তো ব্যস্ততার কারণে আমার পক্ষে হয়তো প্রতিদিন বেরোনো সম্ভব নয়, তবে আমি জারি রাখবো সপ্তাহে অন্তত এক দুদিন যাতে সাইকেলে চেপে পায়ে হেঁটে গ্রামীণ এলাকাগুলোতে পৌঁছে যেতে পারি।
দাদা, আজকে তো আপনার সিকিউরিটিও দেখা যাচ্ছে না।
না, দেখুন, বিভিন্ন সময় বিভিন্নভাবে আমরা জনসংযোগ করি। নেত্রী যেহেতু একটা বার্তা দিয়েছেন, সেটাকে ফলো লক্ষ্যে একটা কর্মসূচি বলতে পারেন যে একটা উদ্যোগ গ্রহণ করা হলো, সেটা আগামী দিনে আরও বেশি করে ছড়িয়ে দেওয়ার একটা প্রয়াস আমরা সকলে নেব এবং তারই অঙ্গ হিসেবে আজকের এই কর্মসূচি।
ঠিক আছে, বলছি আরেকটা বিষয়, একটা অন্য বিষয়।
Gastric, kidney stone, migraine, sugar, paralysis, spondylitis, Baat ব্যথা, বিভিন্ন জটিল পুরাতন রোগে ভুগছেন? ইউনানি ফিজিশিয়ান ডাক্তার আলতাফ হোসেন সমস্ত সমস্যার একশো ভাগ সমাধানে চিকিৎসা করছেন প্রতি সোমবার ও বৃহস্পতিবার দুপুর দুটো থেকে ছটা পর্যন্ত। চেম্বার দিনহাটা। কল করুন nine eight three two four two nine zero two five অথবা nine nine three two zero six five seven nine two.
আপনার শহরেই এখন দিনহাটা ওয়াশিং পয়েন্ট। আপনার গাড়িকে আবার নতুন করে তুলতে আমরা হাজির হয়েছি। গাড়ি ও বাইকের ফোম ওয়াশ ও পালিশ করা হয়। গোসানি রোড, ওয়ার্ড নম্বর ষোলো, কৃষি মেলার কাছে। Mobile number eight one six seven six two seven double four five অথবা eight seven five nine four seven one three five two.
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.